যোগ আসন আর যোগ ব্যায়াম কিন্তু এক জিনিস নয়। আমরা যোগ আসন কেন করি? দুটি কারণে। এক, আমাদের মেরুদণ্ডের নমনীয়তা বাড়াতে। কেন নমনীয়তা বাড়ালে কি হবে? আমাদের মেরুদণ্ডের মধ্যে দিয়েই সমস্ত নার্ভ বা স্নায়ু মস্তিষ্কে গেছে। মেরুদণ্ড যত নমনীয় হবে তত আমাদের স্নায়ু সুস্থ এবং সবল হবে এবং সঠিকভাবে কাজ করবে। আর আসন কেন করি? বিভিন্ন আসনে আমাদের শরীরের বিভিন্ন জায়গায় রক্ত চলাচল সঠিকভাবে করানোর জন্য। এতেও আমাদের খাদ্য রস রক্তের মাধ্যমে বিভিন্ন জায়গায় পুষ্টি প্রদান করবে। আর যোগ ব্যায়াম কোনগুলি? যোগ ব্যায়াম হলো যার মাধ্যমে মাংসপেশি সবল হবে। ব্যায়াম বা আসনের উদ্দেশ্য কিন্তু মাংসপেশিকে বাড়ানো নয়, সবল করা। কেন? কারণ আমাদের শরীরের মাংসপেশি আমাদের হাড়ের বিভিন্ন জয়েন্টগুলোকে ধরে রাখে। যেমন আমাদের পায়ের এই অংশের মাংসপেশি আমাদের হাঁটুর ওপর, অর্থাৎ আমাদের এই জয়েন্টের ওপর চাপ যাতে বেশি না পড়ে তার কাজ করে। আবার আমাদের পায়ের এই অংশের মাংসপেশি পায়ের এই অংশে যাতে চাপ না পড়ে সেটা দেখে। আমাদের কাঁধের মাংসপেশি যাতে আমাদের হাতের মধ্যে বেশি চাপ না পড়ে দেখে। আমাদের পিঠের মাংসপেশি আমাদের মেরুদণ্ডের মধ্যে যাতে বেশি চাপ না পড়ে দেখে। আমাদের কোমরের মাংসপেশি আমাদের কোমরের উপর যেন চাপ না পড়ে তা দেখে। আমাদের ঘাড়ের মাংসপেশি আমাদের ঘাড়ের মেরুদণ্ডের ওপর বা বিভিন্ন হাড়ের ওপর যাতে প্রেশার না পড়ে সেটা দেখে। কারণ যখন আমাদের শরীরের মাংসপেশিগুলো দুর্বল হয়ে যায় তখনই আমাদের জয়েন্ট পেন, আমাদের বিভিন্ন রকমের মেরুদণ্ডের সমস্যা, ঘাড়ের সমস্যা, ঘাড় ব্যথা, পিঠ ব্যথা, স্পন্ডেলাইটিস, এইসব অসুস্থতা দেখা দেয়। এখনকার সময়ে অনেকেই আমরা পরিশ্রমের কাজ করি না, তার জন্য কি হয়, আমাদের শরীরে বিভিন্ন মাংসপেশিগুলো দুর্বল হতে থাকে, আর সেই কারণে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয় শরীরে। তাই যাদের সময় একদম কম তারা মাত্র দশ মিনিট দুটো যোগ ব্যায়াম অবশ্যই করবেন। আসন যদি নাও করতে পারেন, দুটো যোগ ব্যায়াম অবশ্যই করবেন। এক, হনুমান দণ্ডাসন।
এই হনুমান দণ্ডাসনের মাধ্যমে আমাদের ঘাড়ের পেশি, কাঁধের পেশি, পিঠের পেশি, কোমরের পেশি, হাতের পেশি মজবুত হয়, সবল হয়। আর দণ্ড বৈঠক এর মাধ্যমে আমাদের পায়ের পেশি মজবুত হয়। আর তাড়াসন এর মাধ্যমে আমাদের পায়ের পেশি মজবুত হয়। তো বেশিক্ষণ লাগে না, পাঁচ মিনিট হনুমান দণ্ডাসন আর পাঁচ মিনিট দণ্ড বৈঠক তাড়াসন রোজ যদি আমরা করতে পারি, আমরা অনেক অসুস্থতাকে দূরে ঠেলে রাখতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।